মানুষেরআচরণ দেখলে মনে হয়, এখন পৃথিবীতে মানুষের চলাফেরা দেখলে মনে হয় যে এটা তার চিরস্থায়ী আবাসস্থল, এখান থেকে সে কখনো আর যাবে না, খালিদিনা ফিহা, এখানেই চিরস্থায়ীভাবে থাকবে। চলাফেরা দেখবেন মনে হয় যে তার সামনে মানে মৃত্যু বলে কিছু নাই, কবর বলে কিছু নাই, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, মিজান এগুলো কিছুই নাই। চলাফেরার ভাবটা দেখে মনে হয় এরকম আর কি। অথচ আমাদের নবী বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি যা জানি, নবীজি বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে, তোমরা স্ত্রী সহবাস করাও ছেড়ে দিতে, বড় মাঠে চলে যেতে, সেখানে গিয়ে অঝোর নয়নে আল্লাহর সামনে কাঁদতে।